রাধা বালুচুরি আগের ভিডিওতে ছিল মাত্র 550, এবারে কততে পাচ্ছেন? আরো কম, মাত্র কিন্তু 500 টাকায়। দেখে নিন কোন কালারটা নেবেন, যে কালারটা নেবেন সেটাই কিন্তু এক পিস পেয়ে যাবেন 500 টাকায়। হ্যাঁ, একদম 500 টাকায় কিন্তু এক পিস শাড়ি বাড়িতে বসে পেয়ে যাবেন। আর যারা ভাবছেন দোকানের জন্য মাল নেবেন তাদের জন্য বলবো আরো কিন্তু অফার থাকবে, দোকানে এসে আমাদের শপ ভিজিট করুন, আরো কিন্তু অফার থাকবে, আরো কম প্রাইসে পেয়ে যাবেন। জাস্ট মালগুলোকে দেখুন, জাস্ট শাড়িগুলোকে দেখুন, মাত্র কিন্তু 500 টাকায় এই ভাইরাল বালুচুরি কিন্তু পেয়ে যাচ্ছেন। রাধা বালুচুরি একদম ভাইরাল এবারের কিন্তু বালুচুরি থাকছে, মাত্র আর মাত্র কিন্তু 500 টাকায় পেয়ে যাচ্ছেন। জাস্ট দেখুন শাড়ির কালার দেখুন, শাড়ির কাজ দেখুন, জরির কোয়ালিটি থাকবে একদম এ ক্লাস প্লাস, একদম পুরো শাড়িতে একদম ইক্কতের কাজ থাকছে, একদম viral colour parrot green colour, যে কালারটা নেবেন।
ইকত থাকছে তার
নেক্সট পেয়ে যাচ্ছে একদম কন্ট্রাস্ট বালুচুরি, দেখে নাও পুরো কন্ট্রাস্টের বালুচুরি মাত্র কিন্তু 450।
মানে যে ডিজাইনটা আগে ছিল।
একদম যে জিনিসটা আগে ভাইরাল ছিল সেইটা কিন্তু মাত্র 450 টাকায়। দেখো এটা কিন্তু একদম ভাইরাল কালার, একদম নিয়নের সাথে কিন্তু পুরো এরকম কন্ট্রাস্টে থাকছে, মাত্র 450 টাকায়। যে দাম বলা হচ্ছে সেই দামই কিন্তু পাবেন। প্রচুর কালার, লাল সাদা একটা পুজোতে যদি নিতে চান 450 টাকায়, এর থেকে ভালো শাড়ি আর হয় না। জাস্ট দেখে নিন কালার গুলো দেখে নিন, একদম কৃষ্ণ নীল কালার। আমি খুলে দেখিয়ে দেবো একটা শাড়ি, গোটা শাড়িতে কিন্তু কাজ থাকবে, গোটা শাড়িটাই কিন্তু কাজ থাকবে।
আর এর সাথে ব্লাউজ পিসও রয়েছে।
দেখো ব্লাউজ পিস তো থাকবে, আমাদের প্রত্যেকটা শাড়ি আলাদা করে বলার কিছু নেই। জাস্ট দেখো প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস থাকবে, কতটা সুন্দর লাগছে দেখো। মাত্র 450 টাকায় এই শাড়িটা কোথাও দিতে পারবে না, পশ্চিমবঙ্গে কোথাও দিতে পারবে না, গ্যারান্টি থাকছি। যে দাম আজকে দেবো। আচ্ছা পাশমিনা খাড্ডি এতদিন কততে কিনেছেন? পাশমিনা খাড্ডি কততে কিনেছেন? 900, 800, আজকে কততে দেবো? মাত্র 750। দেখে নিন অরিজিনাল কিন্তু পাশমিনা খাড্ডি থাকছে। কটা কালার নেবেন বলুন? এক পিস শাড়ি 750 টাকায় আপনার ঘরে কিন্তু পৌঁছে যাবে। যে কথাটা বলছি একদম যে দাম বলছি সেই দামে কিন্তু পেয়ে যাবেন। দেখুন কালার দেখুন, একদম হিট হিট কালার কিন্তু পেয়ে যাবেন, প্রচুর কালার থাকছে। এক পিস একদম 750, 750, একদম 750 টাকায় কিন্তু পেয়ে যাবেন।
750 আসবে।
যারা মনে করছেন কম পুঁজিতে একদম পুজোর আগে ব্যবসা করব, তাদের জন্য কিন্তু সঠিক ঠিকানা হচ্ছে Modon Gopal Saree Centre. পুরো শাড়ি খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন পুরো শাড়িতে কিন্তু পাশমিনা খাড্ডির কাজ থাকবে, মাত্র 750 টাকা। যারা মনে করছেন যে ব্যবসা করব পুজোর আগে কম পুঁজিতে, তাদের জন্য কিন্তু বলবো একবার সব ভিজিট করুন। দেখুন এই কন্ট্রাস্ট পান পাতা ডিজাইনটা কততে থাকছে জানেন? মাত্র আর মাত্র কিন্তু 650 টাকায়, 650 টাকায়। একটা খুলে দেখাবো, জাস্ট একটা খুলে দেখাবো, দেখবেন শাড়ির ডিজাইনটা দেখবেন শুধু, প্রচুর প্রচুর কালার পাবেন। দেখুন একটা খুলে দেখাচ্ছি, এইসব মাল আপনি দোকানে এক পিস রাখবেন তাতেই সেল হয়ে যাবে। এত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু একদম পুজোর হিট আইটেম, একদম পুজোর হিট আইটেম থাকছে। দেখো পুরো বডিতে কিন্তু মিনা, কোথাও ছাড়া নেই, পুরো বডিতে মিনা থাকছে। নেক্সট থাকছে কিন্তু এবারের পুজোর সব থেকে হিট আইটেম ওপেন বর্ডার কাতান সিল্ক। যে কালার গুলো আপনি চাইবেন সেই কালারই পেয়ে যাবেন। দামটা বলে দিই, দামটা কিন্তু থাকছে মাত্র আর মাত্র 550 টাকায়। এত কমে ওপেন বর্ডার কাতান সিল্ক কিন্তু পাওয়া যায় শুধুমাত্র Modon Gopal Saree Centre, নামটা মনে রাখবেন। আর শাড়িটা যেহেতু খুলে দেখাবো, শাড়িটা দেখবেন। এই সব শাড়ি আমি বারবার বলছি কাস্টমারকে আপনি এক পিস এই দামে এই কোয়ালিটি এক্স্যাক্টলি ভাবাই যায় না, শুধু ভাবা যায় মদন গোপাল শাড়ি সেন্টারে শুধু ভাবতে পারে এই দামে এই কোয়ালিটি।
এই দামে এই কোয়ালিটি ভাবাই
500 টাকায় ওপেন, 550 টাকায় ওপেন বর্ডার কাতান সিল্ক, একদম মাত্র 550 টাকায়, 550 টাকায় পুরো বডিতে কাজ দেখতে পাচ্ছ। আবারও বলছি, এবারের পুজোর একদম সব থেকে যে হিট আইটেম কান্নি সিল্ক, দেখে নাও কান্নি সিল্ক পেয়ে যাচ্ছ মাত্র 950 টাকায়। ভাবা যায় যেগুলো 1500, 1600, 2000, 2500-এ বিক্রি হচ্ছে। দেখো ক্যাটলগ দেখাও কাস্টমারকে, ক্যাটলগ দেখাও, দেখো একদম কিন্তু কান্নি সিল্ক পেয়ে যাচ্ছ মাত্র 950 টাকায়, মানে হাফেরও কম দামে। বারবার বলছি একদম যদি আপনি চান যে সেরা শাড়িটা এবারের পুজোয় নেব আর সেরা দাম দিয়ে নেবো, তাহলে কিন্তু মদন গোপাল শাড়ি সেন্টার। দেখো কান্নি সিল্কের কাজ দেখো, পাড়ের দিকের যে কান্নি সিল্কের কাজ দেখো কতটা নিখুঁত কাজ, মাত্র 950, 950 টাকায়, 950 টাকায় কান্নি সিল্ক, একদম অবিশ্বাস্য 950 টাকায় কান্নি সিল্ক।
দাম কত রয়েছে? 950 টাকায় কান্নি সিল্ক,
দেখো ব্লাউজ পিসও দেখিয়ে দাও কাস্টমারকে, দেখো কাস্টমারকে দেখো পুরোটা আমরা খুলে দেখাচ্ছি, আমরা যেটা দেখাচ্ছি একদম সেটাই 100% বিশ্বস্ত প্রতিষ্ঠান যদি আপনি বলেন মদন গোপাল শাড়ি সেন্টার। আরো কমে, আরো কমে, মাত্র কিন্তু 650 টাকায় এইসব শাড়ি দিয়ে দেবো। প্রচুর শাড়ি, প্রচুর, যে ডিজাইন আপনি চাইবেন একদম নতুন পুজোর নতুন ডিজাইন যদি চান মদন গোপাল শাড়ি সেন্টার, একটু মাথায় রাখবেন নামটা, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবেন। দেখুন শাড়ির কোয়ালিটি গুলো জাস্ট দেখুন, 650 টাকায় এইসব শাড়ি পেয়ে যাবেন। একদম হিট আইটেম কাশ্মীরি পাশমিনা, একদম হিট আইটেম। কত দিয়ে দিয়ে দিচ্ছি? মাত্র আর মাত্র কিন্তু 899। দেখো পুরো শাড়িটাকে দেখো, পুরো শাড়িতে কিন্তু কাশ্মীরি পাশমিনা ওয়ার্ক করা আছে, পুরো শাড়িতে কিন্তু কাশ্মীরি পাশমিনার মিনা ওয়ার্ক আছে। আর যা কন্ট্রাস্ট গুলো আছে, মানে একবার ফেললেই কাস্টমার নিয়ে নেবে দোকানে, দোকানে এক পিস এই শাড়ি রাখুন না বলে কাস্টমার নিয়ে নেবে, এত ভালো শাড়ি। জাস্ট দেখুন পুরো শাড়ির কালেকশনটা দেখুন, শাড়ির কাজটা দেখুন, এত নিখুঁত কাজ, 899 কেউ দিতে পারবে না। জাস্ট শাড়ির কাজটাকে দেখুন, পুরো শাড়িতে কিন্তু সেম ওয়ার্ক থাকবে। দেখো শাড়ির কাজটা দেখো, কন্ট্রাস্টে থাকছে কাশ্মীরি পাশমিনা। নেক্সট চলে যাবো বেনারসি চাই একদম কমের ভেতরে, 1500, 1500 চলবে বেনারসি। দেখো একদম পুরো সাটিন বেনারসি থাকছে, ছোট ছোট বুটি, ওপেন বর্ডার। একটা খুলবো জাস্ট শাড়ি দেখে নেবে। শাড়ির কালার দেখো, শাড়ির কালার দেখো, 1500 টাকায় একদম ভীষণ সফট।
সফটনেসও রয়েছে একদম।
এইসব শাড়ি হাতে না নিলে বোঝা যাবে না কতটা সফট। দেখো শাড়িটাকে জাস্ট দেখো, একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি থাকছে। পুজোয় নবমীতে কি পরবো আর চিন্তা করতে হবে না, একদম মদন গোপাল শাড়ি সেন্টার কিন্তু দিয়ে দিচ্ছে মাত্র 1500 টাকায় সাটিন কাতান, একদম কিন্তু লাইট ওয়েট। এগুলো দেখো আমি নিজে পরে আছি। চলো আবারও চলে যাচ্ছি ওপেন বর্ডারে, আবারও কিন্তু ওপেন বর্ডারে চলে যাচ্ছে। এটা প্রিমিয়াম কালেকশন থাকছে, একদম প্রিমিয়াম কালেকশন থাকছে। মাত্র কত টাকায়? 750 টাকায়। কালারটাকে দেখো, একদম পুরো পার্পেল কালার থাকছে, 750 টাকায়। কালার দেখো, প্রত্যেকটা কালার, যে কালারটা বলবে এক পিস কিন্তু বাড়ি বসে পেয়ে যাবে।
জাস্ট কালার দেখো। আমি আবারও বলছি, এক পিস শাড়ি কিন্তু বাড়ি বসে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা দোকানে এসে নিতে চাইছেন তাদের জন্য কিন্তু থাকছে একদম বিশাল অফার। দেখো পুরো ওপেন বর্ডারে থাকছে। বেনারসি দেখিয়ে দিয়েছি, এবার কিন্তু বেনারসি সিল্ক একদম কম প্রাইসের ভেতরে দিয়ে দেবো। জাস্ট পুরো কন্ট্রাস্টে থাকবে উইথ মিনা। জাস্ট শাড়িটাকে দেখো, জাস্ট শাড়িটাকে দেখো, প্রত্যেকটা কালারকে জাস্ট দেখো, এই কালারটাকেই জাস্ট দেখো, একবার দেখলে কিন্তু না নিয়ে থাকার উপায় নেই। এই কালারটাকে দেখো, কোন কালারটাকে নেবে একটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি, দামটাও বলে দেবো। মাত্র আর মাত্র কিন্তু 799 টাকা দাম থাকছে। পুরো বেনারসি সিল্ক থাকছে, একদম সফট সিল্ক, একদম হালকা ওজনের ভেতরে। শাড়ির কোয়ালিটি থাকবে একদম মাখন, বাটারি কোয়ালিটিতে থাকবে, পুরো পার কন্ট্রাস্ট, আঁচল কন্ট্রাস্ট, মিনা বুটি কন্ট্রাস্টে থাকছে মাত্র 799। চ্যালেঞ্জিং দাম, একদম কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জিং দাম। জাস্ট দেখো ছোট বুটির ওপেন বর্ডার, ক্যাটলগ দেখো, জাস্ট ক্যাটলগ দেখো, যে ক্যাটলগ দেখছো একদম সেম জিনিস। দেখো ছোট বুটির মিনা কাতান মাত্র আর মাত্র কিন্তু পেয়ে যাচ্ছ 599, মাত্র 599। খুলে দেখাবো, পুরো ভিডিও জুড়ে আজকে অফার থাকছে।
আর আজকে পুরো ভিডিও জুড়ে থাকছে অফার।
আর অফারও কোন শাড়িতে, একদম নতুন হিট শাড়িতে। দেখো পুরো ওপেন বর্ডার থাকছে, ছোট ছোট বুটি থাকছে, ইভেন ওপেন আঁচল থাকছে, তার সাথে ঝালর থাকছে আঁচলে। মাত্র আর মাত্র দেখো কত দামে বলেছি, মাত্র আর মাত্র 599, মাত্র 599 পেয়ে যাচ্ছ। পুরো শাড়িটাকে জাস্ট দেখো, একদম এ ক্লাস শাড়ি, 599 যা শাড়ি দিচ্ছে এইসব কোথাও পাবে না। দেখো সানফ্লাওয়ার, একদম সানফ্লাওয়ার ডিজাইন, ওপেন বর্ডারে সানফ্লাওয়ার ডিজাইন দেখে নাও। ক্যাটলগ দেখো, যে ক্যাটলগ দিচ্ছি সেই ক্যাটলগের শাড়ি কিন্তু পাবে মাত্র আর মাত্র এটাও 599, একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি 599 ওপেন বর্ডার কাতান সিল্ক। জাস্ট খুলবো শাড়িটাকে দেখবে, খুললেই শাড়িটা নিয়ে নিতে ইচ্ছা করবে, এত সুন্দর কিন্তু শাড়ি। যারা মনে করছো, আমি বারবার বলছি এক পিস নেবো, তারাও কিন্তু নিতে পারবে, আর যারা মনে করছো ব্যবসা করবো তারাও কিন্তু নিতে পারবে। পুরো কিন্তু আমাদের হোলসেল প্রাইস থাকছে, এটা একদম হোলসেল প্রাইস, আপনি এক পিস নিতে পারবেন 599, দাম থাকছে 599। নেক্সট যে শাড়ি দেখাবো একদম কিন্তু এবারের পুজোর হিট আইটেম। বারবার বলছি এইবারের পুজোর যা যা হিট আইটেম আছে সব আপনি একটা ভিডিওতে দেখতে পাচ্ছেন, কিন্তু পুরো ভিডিওটা একটু দেখুন তাহলেই বুঝতে পারবেন কেন কথাটা বলছি। একটু ধৈর্য ধরে ভিডিওটাকে জাস্ট দেখুন, দামও বলে দেবো, শাড়ির নামও বলে দেবো, কিন্তু একদম পিওর এটাতে থাকছে, কিন্তু মাশরু সিল্কের উপরে থাকছে, দাম থাকছে কিন্তু মাত্র আর মাত্র 1050, 1050-এ কিন্তু মাশরু সিল্ক থাকছে, পুরো ডুয়েল টোনে। দেখো শাড়ির কালারটাকে দেখো, ডুয়েল টোনটাকে দেখো, 1050-এর ডুয়েল টোন মাশরু সিল্ক। নেক্সট চলে যাবো আর একটা সিল্কের উপরে, কিন্তু দেখে নাও, এগুলো কিন্তু সব কিন্তু একদম A1 collection থাকছে, একদম A1 collection থাকছে। জাস্ট শাড়িগুলোকে দেখবে, শাড়িগুলোকে জাস্ট দেখবে, পুরো কন্ট্রাস্টে থাকছে, পুরো মিনাকারি মাল্টি কালার বুটিতে থাকছে, কোনো এক কালারের বুটি নয়, মাল্টি কালারের বুটি। শাড়ির কোয়ালিটি আমি বলবো না, আপনি হাতে পেয়ে আমাকে ভিডিওতে জানাবেন যে শাড়ির কোয়ালিটি কি দিয়েছে। Modon Gopal Saree Centre মানেই কিন্তু বিশ্বস্তের একটা ঠিকানা হচ্ছে Modon Gopal Saree Centre. শাড়িটাকে জাস্ট দেখো, শাড়িটাকে জাস্ট দেখো কতটা সুন্দর দেখতে, পুরো শাড়িতে কিন্তু এইরকম ওয়ার্ক থাকবে। ইভেন ব্লাউজ পিসও দেখে নাও, পুরো কাজ করা ব্লাউজ পিস, একদম কিন্তু এ ক্লাস কোয়ালিটি থাকছে। আবারও একটা ওপেন বর্ডার কাতান সিল্ক দেখিয়ে দিচ্ছি, দেখো একদম পুরো ফ্লাওয়ার মোটিভে ওপেন বর্ডার কাতান সিল্ক থাকছে। দেখো পুরো ফ্লাওয়ার মোটিভে ওপেন বর্ডার কাতান সিল্ক থাকছে। জাস্ট ডিজাইন গুলোকে দেখো, পুরো খুলবো, মাত্র দাম থাকছে কিন্তু মাত্র আর মাত্র 599 টাকা কিন্তু প্রাইস থাকছে।
599 টাকা।
599 টাকায় ওপেন বর্ডার, এত সুন্দর শাড়িটাকে জাস্ট দেখো, মাত্র 599 টাকায় ওপেন বর্ডার কাতান সিল্ক, যেটা এতদিন কততে কিনেছেন? 1200, 1000, 900, 800, একদম কিন্তু ফ্ল্যাট 599, 599 টাকায়। আরো কমে দেবো, আরো কমে দেবো, মাত্র 550 টাকায়। আর একটা সিল্ক দেখে নিন, এটাও কিন্তু মিনাকারি সিল্কের উপরে থাকছে 550 টাকায়। কোয়ালিটি হাতে নিয়ে বিচার করবেন। দেখো কত সুন্দর মিনাকারি কাজ থাকছে, দেখো খুলে দেখাবো শাড়িটাকে, জাস্ট পুরো খুলে দেখাবো, তাহলেই বুঝতে পারবেন শাড়ির কি কোয়ালিটি থাকছে। দেখো 550 টাকায় এইসব সিল্ক কোথাও পাবে না, santipur, কলকাতা, ওয়েস্ট বেঙ্গলের কোথাও পাবে না। Modon Gopal Saree Centre, নামটা শুধু মনে রাখবেন। চলো আরো কম, 500 টাকায় দিয়ে দেবো সিল্ক। দেখো শাড়ির ডিজাইন কাছ থেকে দেখিয়ে দাও কাস্টমারদের, একদম 500, 600, 450, যে রেঞ্জ কাস্টমার চাইবে।
মানে পুজোয় 500-600-র মধ্যে বিভিন্ন আইটেম পাবে।
এদিকে ওপর থেকে 3000, 4000, 5000 সব রেঞ্জ পাবে। প্রিমিয়াম থেকে একদম যে কালেকশন চাইবে কাস্টমার কিন্তু সেই কালেকশনই পাবে। সব শাড়ির যদি একটা ঠিকানা খোঁজেন যে সব শাড়ি আমি এক জায়গা থেকে নেব, Modon Gopal Saree Centre, নামটা শুধু মনে রাখবেন, Modon Gopal Saree Centre. আজকের ভিডিওতে কিন্তু একদম গোটা ভিডিওতে পুরো পুজোর হিট কালেকশন দেখিয়ে দিয়েছি। সবাইকে বলবো গোটা ভিডিওটা দেখুন। আমাদের ঠিকানা বলে দিচ্ছি আমি, আমাদের ঠিকানা থাকছে একদম santipur প্রপার, santipur এর স্টেশন থেকে নেমে মাত্র 10 মিনিট। স্টেশনে নেমে বলবেন রূপকালী যাবো, তাহলে কিন্তু মদন গোপাল শাড়ি সেন্টারে চলে আসবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আমরা আপনাকে গাইড করে দেবো। নমস্কার।